এইরকম ভাবে বোতলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিলেই দেখবেন চাউমিনটা খুব সহজে পড়ছে। দেখুন এই চাউমিনগুলো যেমন সরু সরু হয়েছে তেমনই কিন্তু একদম দোকানের মতন ঝরঝরে। দেখে মনে হচ্ছে এগুলো দোকান থেকে আনা চাউমিন সেদ্ধ করে নেওয়া হয়েছে। কতটা সরু সরু আর কতটা লম্বা লম্বা হয়েছে। আর এরকম চাউমিন বাড়িতে বানালে দোকান ফেল হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, piur rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাড়িতেই কি করে খুব সহজে চাউমিন তৈরি করে নেওয়া যায় আর কি করলে এই চাউমিনটা অনেকদিন পর্যন্ত বাড়িতে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। তো চলুন বন্ধুরা আজকে রান্নাঘরে যাই আর আজকের রেসিপিটা শুরু করি। আর খুব সহজ পদ্ধতিতে করে দেখাবো যাতে আপনারা একবার দেখলেই বাড়িতে যে কেউ এই চাউমিনটা তৈরি করে নিতে পারবেন, যেটা আমাদের ছোট থেকে বড় সকলের কিন্তু খুব প্রিয়। তো ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বাড়িতে চাউমিন তৈরি করে নেওয়ার জন্য মাত্র দুটো উপকরণ লাগবে। আর এই দুটো উপকরণ দিয়ে আমি এবার একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। এখানে কিন্তু ময়দার পরিবর্তে আপনারা আটাও ব্যবহার করতে পারেন, তবে চাউমিনের রং যেহেতু একদম সাদা হয় সেক্ষেত্রে ময়দা দেওয়াই ভালো, আর খেতেও কিন্তু ভালো লাগে আটার চাইতে। এরপরে দিয়ে দিচ্ছি এতে স্বাদ মতো লবণ। এই লবণটা আপনারা এই সময় ব্যবহার করতেও পারেন আবার নাও পারেন, তবে দিলে খেতে একটু বেশি ভালো লাগে যেহেতু আমরা ঘরে তৈরি করছি। এবারে লবণ আর ময়দাটা একসাথে একটু মাখিয়ে নেবো ভালো করে। বাড়িতে চাউমিন তৈরি করা খুবই সহজ, একবার দেখলেই করতে পারবেন। যে বাটি করে আমি ময়দা নিয়ে নিয়েছি সেই বাটি করে মাপ করে এবার আমি এক বাটি জল নিয়ে নেব। আর এক বাটির চাইতে কিন্তু কম কিংবা বেশি নিলে চলবে না। যে পাত্রের মাপ করে আপনারা ময়দা বা আটা ব্যবহার করবেন সেই পাত্রের মাপ করে কিন্তু জলটা দিতে হবে। দেখুন আমি যতটা ময়দা নিয়েছিলাম ঠিক ততটাই জল নিয়ে নিয়েছি। এবার এই ময়দার মধ্যে দিয়ে অল্প অল্প করে ব্যাটারটাকে গুলে নিতে হবে। প্রথমে মনে হবে হয়তো জলে হবে না, কিন্তু তারপরে দেখবেন আস্তে আস্তে ফেটাতে ফেটাতে এটা যত বেশি মোলায়েম হবে তত কিন্তু ময়দার যে টেক্সচারটা সেটা আসবে। প্রথমে জল কম হচ্ছে দেখে যদি বেশি জল দিয়ে দেন পরে দেখবেন আরো বেশি পাতলা হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে এই ময়দার গোলাটাকে ফেটিয়ে নেব। পাঁচ সাত মিনিট মতন ফেটালে কিন্তু খুব সুন্দর একটা মোলায়েম ভাব এসে যাবে। আর এইভাবে ফেটালে কিন্তু খুব ভালো হয়, তাহলে যখন চাউমিনটা তৈরি করা হবে সেই সময় আর দলা থাকবে না আর আটকেও যাবে না। হাফের থেকে একটু বেশি জল দিয়ে আমি গোলাটাকে আগে এইভাবে ফেটিয়ে নিচ্ছি, কারণ প্রথমে যদি বেশি জল দেওয়া হয়ে যায় তাহলে ফেটাতে একটু অসুবিধা হয়। এইভাবে ফেটে নেওয়ার পর তারপরে আমি লাস্টে জলটা দেবো আবার।
পাঁচ মিনিট মতন আমি খুব ভালো করে ফেটে নিয়েছি ময়দাটাকে। আর এইবার দেখুন এটা দেখতে কতটা মোলায়েম হয়েছে। তবে এতে আর বাকি যেটুকু জল রয়েছে সেটুকু আমি দিয়ে দেবো অল্প অল্প করে। আর এই গোলাটা যত বেশি মোলায়েম হবে তত কিন্তু চাউমিনগুলো তৈরি করতে অনেক সুবিধা হবে। দেখুন গোলাটা ঠিক কেমন হয়েছে, ঠিক এরকম পাতলা হবে। বেশি মোটা হয়ে গেলে কিন্তু চাউমিনগুলো তৈরি করতে একদম খুবই সমস্যা হবে আর মোটা মোটা হবে, ভালো লাগবে না খেতে। ব্যাটারটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে আর এর ঘনত্বটা দেখে বুঝতে পারছেন ঠিক কেমন হয়েছে। পুরো এক বাটি ময়দার জন্য এক বাটি জল দিলে ঠিক এরকম ভাবে তৈরি হবে। আজকের এই চাউমিনটা আমি তৈরি করে শুধুমাত্র তৈরি করব না, আপনাদের চাউমিনটা ভেজেও দেখাবো। তার জন্য কিছু সবজি নিয়ে নিয়েছি, এই সবজিগুলোকে কেটে নেব। চাউমিন তৈরির জন্য আমি এখানে একটা ক্যাপসিকাম, দুটো কাঁচা লঙ্কা, একটা গাজর, একটা পেঁয়াজ আর একটা টমেটো নিয়ে নিয়েছি। এবার এগুলোকে কেটে নেব। সব সবজিগুলোকে আমি কেটে রেডি করে নিয়েছি। এবার আমি চাউমিনটা তৈরি করে দেখাবো। আর আজকের এই চাউমিনটা আমি তৈরি করব কোনো রকম মেশিন ছাড়াই, বাড়িতে থাকা সাধারণ একটা জলের বোতল দিয়ে, যেটা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আর তৈরি করা তো খুবই সহজ। এরকম হাতের কাছে থাকা জিনিস দিয়ে তৈরি করলে আপনাদের কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। দেখুন এরকম একটা সিম্পল জলের বোতল নিয়ে নিয়েছি আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি বোতলের যে মুখটা হয় সেই মুখটা একটুখানি ছিদ্র করে নিয়েছি। আর দেখবেন যাতে একটু সরু হয়, তাহলে কিন্তু চাউমিনগুলো সরু সরু হবে। একটু দেখে বুঝতে পারছেন কিনা জানি না, আমি একটা ছুঁচ দিয়ে একটুখানি ভালো করে ফুটো করে নিয়েছি এখানে। এবার এই বোতলের মধ্যে চাউমিনের ব্যাটারটা ভরে নেব। আমি এখানে একটা ফানেল নিয়ে নিয়েছি, এর গায়ে একটুখানি সাদা তেল বুলিয়ে নিচ্ছি, তাহলে যখন ঢালবো তখন এর গায়ে আর লেগে যাবে না। এবার এর মধ্যে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দেখুন এবারে ভরতে কতটা সুবিধা হচ্ছে। গোলাটাকে ভরে নিয়েছি, এবারে মুখটা আটকে দেব। আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি চাউমিনটা তৈরি করার জন্য। আর তাওয়াতে সামান্য একটুখানি তেল দিয়ে বুলিয়ে নেব। দেখুন খুবই সামান্য একটুখানি তেল, যাতে এর মধ্যে লেগে না যায় চাউমিনটা দেওয়ার পরে। চারিদিকে খুব ভালো করে বুলিয়ে নিতে হবে। তেলটাকে আমি তাওয়ার চারিদিকে খুব ভালো করে বুলিয়ে নিয়েছি। আর আঁচটাকে একদম মিডিয়ামে রাখতে হবে, খুব বেশি রাখলে কিন্তু চাউমিনগুলো দেওয়ার সাথে সাথেই পুড়ে যাবে। মাঝারি আঁচে তাওয়াটাকে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি। এইরকম ভাবে বোতলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিলেই দেখবেন চাউমিনটা খুব সহজে পড়ছে।
দু চার সেকেন্ড অপেক্ষা করলে দেখতে পাবেন হালকা হালকা উপরে কালারটা পাল্টে আসছে। দেখুন, বেশিক্ষণ রাখলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে পুড়ে, আর তখন কিন্তু চাউমিনটা খেতে ভালো লাগবে না। এই দেখুন কত সহজে উঠে চলে আসলো, আর একবারে কতগুলো চাউমিন তৈরি হয়ে গেল। এই দেখুন কতটা ঝরঝরে আর কতটা লম্বা হয়েছে দেখুন। ঠিক এইরকম ভাবে আমি বাকি চাউমিনগুলো তৈরি করে নিচ্ছি। আরো একবার আমি বোতল দিয়ে চাউমিনটা তৈরি করা দেখাচ্ছি দেখুন। এই দেখুন কত সহজে কিন্তু চাউমিনটা তৈরি হয়ে যাচ্ছে, কোনো রকম কোনো ঝামেলা নেই, মেশিনের দরকার নেই। খুব সহজে এভাবে চাউমিন তাড়াতাড়ি বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। দু চার সেকেন্ড রাখার পরেই দেখবেন এরকম ওপর থেকে কালারটা পাল্টে এসছে, আর এইভাবে তুলে নিতে হবে সাইড থেকে। এই দেখুন কত সহজে উঠে চলে আসলো, আর একবার দেওয়াতেই কতগুলো চাউমিন তৈরি হয়ে গেছে। আর চাউমিনগুলো দেখুন কতটা ঝরঝরে আর লম্বা হয়েছে। এই দেখুন সব চাউমিনগুলোকে ঠিক এরকম ভাবে তৈরি করে নেব। আর তৈরি করতে কিন্তু খুব একটা বেশি সময়ও লাগবে না। মাত্র দুটো উপকরণ দিয়ে কোনো রকম মেশিন ছাড়াই বাড়িতে থাকা সাধারণ জলের বোতল দিয়ে দেখুন বন্ধুরা কত সহজে চাউমিন তৈরি হয়ে যাচ্ছে, কোনো রকম ঝামেলা ছাড়াই। দু পাঁচ সেকেন্ড রাখার পরেই তুলে নিচ্ছি। আর দেখুন একবারই কতগুলো চাউমিন তৈরি হয়ে গেল। ঠিক একই রকম ভাবে আমি দেখুন কতগুলো চাউমিন বানিয়ে নিয়েছি। সব চাউমিনগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর দেখুন এক বাটি ময়দা দিয়ে কতগুলো চাউমিন তৈরি করেছি। চাউমিনগুলো সব তৈরি করে নেওয়ার পর দেখাচ্ছে দেখুন এগুলো কতটা সুন্দর হয়েছে। এগুলো কিন্তু দেখে বোঝাই যাচ্ছে না যেগুলো বাড়িতে তৈরি করা, দেখে মনে হচ্ছে এগুলো দোকান থেকে আনা চাউমিন সেদ্ধ করে নেওয়া হয়েছে। এই দেখুন কতটা সরু সরু আর কতটা লম্বা লম্বা হয়েছে। এবার এই চাউমিনগুলোকে ভেজে দেখাবো। তার আগে এর ওপর দিয়ে একটুখানি সাদা তেল বুলিয়ে নেব, তাহলে এর গায়ের যে আঠা আঠা ভাবটা রয়েছে সেটা আর থাকবে না, আর ভাজার সময় একদম ঝরঝরে থাকবে। খুব বেশি না, এক চামচ মতন দিয়েছি। যেহেতু ভাজার সময় কোনো রকম তেল আমি ব্যবহার করিনি, একবার প্রথমে তেল দিলেই কিন্তু হবে, তারপরে আর কোনো রকম তেল দেওয়ার দরকার নেই। এবার যে চাউমিনটা আমি তৈরি করলাম সেই চাউমিনটা রান্না করেও দেখাবো। চাউমিন কম বেশি আমরা বাড়িতে সকলেই রান্না করতে জানি, তবে এখন যে চাউমিনটা আমি বানালাম সেই চাউমিনটা রান্না করার পর কেমন হয় সেটা দেখাবো। তবে রান্না করার আগে এই চাউমিনটা যারা বাড়িতে সংরক্ষণ করে রাখতে চান তাহলে এই চাউমিনটা আপনারা যে কোনো রকম টিফিনে যদি ভরে ডিপ ফ্রিজে রেখে দেন তাহলে কিন্তু অনেকদিন ভালো থাকবে। এছাড়াও এই চাউমিনটা যদি আপনারা রোদে শুকিয়ে নেন তাতেও কিন্তু অনেকদিন পর্যন্ত ভালো থাকবে।
চাউমিনটা ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা করে একটু নেড়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গাজরগুলো, যেগুলো কেটে রেখেছিলাম। গাজর আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এবারে ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, টমেটো সব একসাথে দিয়ে দিচ্ছি। আর এগুলোকে আর বেশি ভাজবো না, বেশি ভাজলে এগুলো একদম নরম হয়ে যাবে আর দেখতে ততটা ভালো লাগবে না। মাঝখানে একটুখানি জায়গা ফাঁকা করে নিচ্ছি। এর মধ্যে আমি দুটো ডিম ফেটিয়ে রেখেছি, সেই ডিমটা দিয়ে দেবো। এটা আপনারা নিরামিষও করতে পারেন, তবে আমি একটা ডিম দিয়ে দিলাম। আমি বাড়িতে ঠিক এরকম সহজভাবে চাউমিনটা রান্না করি, তাই এরকম ভাবে করে নিচ্ছি। আপনারা যেরকম ভাবে তৈরি করেন বাড়িতে চাউমিন, ঠিক সেরকম ভাবেই করে নেবেন। সবকিছু খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার আমি চাউমিনটা দিয়ে দেবো। আর দেখুন কতটা ঝরঝরে রয়েছে। দিয়ে দিচ্ছি একটু টমেটো সস, শুকনো লঙ্কার গুঁড়ি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার এই চাউমিনটাকে তৈরি করে নেব। ঠিক যেরকম ভাবে আমি বাড়িতে তৈরি করি সেরকম ভাবেই করে দেখাচ্ছি। আর দেখুন কতটা লম্বা লম্বা হয়েছে, ঠিক যেরকম আমরা দোকান থেকে কিনে খাই চাউমিন, একদম সেরকম। চাউমিনটা ভেজে নেওয়া হয়ে গেছে। সবশেষে আমি একটা ম্যাগি মশলার প্যাকেট নিয়েছি, এটা দিয়ে দেব। আর এবারে চাউমিন একদম তৈরি। এই চাউমিনটা দেখেই জিভে জল আসবে, এতটা সুন্দর লাগছে দেখতে। আর এরকম চাউমিন বাড়িতে বানালে দোকান ফেল হয়ে যাবে, এতটা সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর ঝরঝরে। চাউমিনটা একটা থালায় ঢেলে নিচ্ছি।
আর কতটা সুন্দর লাগছে দেখুন। বাড়িতে তৈরি চাউমিন যে এতটা সুন্দর হয় সেটা এই রেসিপিটা না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। আর দেখুন যেমন ঝরঝরে হয়েছে তেমনই কিন্তু এগুলো একদম সরু সরু দোকানের মতন হয়েছে। শুধুমাত্র এক বাটি ময়দা আর বাড়িতে থাকা একটা সাধারণ জলের বোতল দিয়ে যে এত সুন্দর চাউমিন তৈরি হয় সেটা এই রেসিপিটা না দেখলে বুঝতে পারবেন না। আর দেখুন এই চাউমিনগুলো যেমন সরু সরু হয়েছে তেমনই কিন্তু একদম দোকানের মতন ঝরঝরে। এরকম চাউমিন যদি বাড়িতে তৈরি করে নেন তাহলে কিন্তু দোকান থেকে কিনে খাওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। বাড়িতে তৈরি চাউমিন পুরোপুরি তৈরি হয়ে গেছে খাওয়ার জন্য। আর এইরকম ভাবে চাউমিন তৈরি করে তো অবশ্যই সেটাকে সংরক্ষণ করে রাখতে পারবেন। বাইরের কেনা চাউমিন মানেই তার মধ্যে কোনো না কোনো কেমিক্যাল তো মেশানোই থাকে, যেটাকে অনেকদিন পর্যন্ত ভালো রাখে। তবে এইরকম ভাবে যদি বাড়িতে তৈরি করে নেন তবে কোনো রকম কেমিক্যাল ছাড়াই তৈরি হয়ে যাবে, বাচ্চারাও অনায়াসে খেতে পারবে আর আপনাদেরও চিন্তা কমবে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।